তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদেরকে দেখাতে। অ্যাকচুয়ালি এই ব্লগটা কেন এসেছি করছি আমি, তার কারণ হচ্ছে একটাই যে আমার আজকে ফাইভ ফাইভ হান্ড্রেড Subscribers পূর্ণ হয়েছে, সেই জন্য আপনাদের সামনে আমি আজকে আমার মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, সেই কারণে আমি আজকে নতুন ব্লগ করেছি, সেটা আপনাদেরকে দেখাতে চাই। তো চলুন এবার মেন। ইনি হচ্ছেন আমার মা, আমার মেয়েকে ডিম ভেজে দিচ্ছে দোকানে। দোকানে গেছিলাম মায়ের কাছে আজকে, খুব আনন্দের মধ্যে মেয়েকে নিয়ে ঘুরতে চলে গেলাম মায়ের দোকানের দিকে। তো ডিম ভাজা কমপ্লিট।
পেদনি, কি খাচ্ছ তুমি? কি কোনটা খেয়েছো আগে? ওটা খাওয়া গেছে। আর এখন কোনটা খাবে? বারো টাকারটা। এটা কি বলে ঘট? কিসের ঘট এটা? লক্ষ্মীর ভা চকলেটের ঘট।
চকলেট চকলেট।
কেন আস্তে আস্তে খাও দেখি কেমন টেস্ট। দারুণ।
কি খাচ্ছ তুমি?
আমি হচ্ছে টক দই দেখো, এই গরমে টক দই ছাড়া কিছু ভালো লাগছে না। এখান থেকে এই এই এখান থেকে। তারপর চলে এলাম আমরা হচ্ছে একদম ময়ূরপঙ্খী ঘাটের সামনাসামনি যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লাব আছে, ক্লাবের নামটা ঠিক মনে পড়ছে না। তো দেখুন সামনে কত দোকান দেওয়া আছে, ফুচকার দোকান, পকোড়ার দোকান, মোমোর দোকান, চায়ের দোকান, সব পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমি আর আমার মেয়ে পাশে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম, ভিডিওটা তুলছিলাম। দেখুন কত গাড়ি আসছে, আমরা ওপারে যাবো ভাবছিলাম খাওয়ার জন্য, কিন্তু এত গাড়ি আসছিলো আমরা আর ওপারে গেলাম না, কারণ রাস্তার ওপর গাড়ি রেখে যেতে হতো। অনেক গাড়ি রাখা ছিল। আজ যেহেতু শনিবার, অনেক লোক এসছে এখানে ঘুরতে। তো চলুন তো চলুন এবারে একদম ময়ূরপঙ্খী ঘাটের কাছাকাছি চলে এসেছি, আপনাদেরকে দেখাবো আমরা সেই ঐতিহ্য পুরনো সেই ময়ূরপঙ্খী ঘাট, যেখানে আমরা ছোটোবেলায় আসতাম এখানে ঘুরতে। এই যে বললাম মেয়েকে দেখ সামনে আইসক্রিমের দোকান, পে অ্যান্ড ইউজ টয়লেট, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেটা সব জায়গাতেই করা উচিত। এই যে ছোট্ট পার্ক আছে এখানে একটা, বাচ্চারা খুব আনন্দ করে এই পার্কে এসে। আমি আমার মেয়েকে ছোটোবেলায় নিয়ে আসতাম, তো আপনারাও আসলে আসতে পারবেন। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর দোকান, খাবার স্টল আছে প্রচুর। আর এখানে প্রচুর লোক বসে আছে নিচের ধাপিগুলোতে, নিচে একদম ধাপি করা আছে। এই যে সেই ময়ূর দেখুন, আর যে সেই আমাদের চুঁচুড়ার ময়ূরপঙ্খী ঘাট, কত সুন্দর একটা পরিবেশে পরিবেশে রয়েছে এটা। এখানে আপনারা যদি আসতে চান আসতে পারবেন, একদম সোজা চুঁচুড়া স্টেশন বা হুগলি স্টেশনে নামবেন, টোটো বা অটো নেবেন, বলবেন একদম ডাইরেক্ট আমি যাবো ময়ূরপঙ্খী ঘাট। হয়তো আপনাকে ভায়া হয়ে আসতে হবে, বাট চলে আসবেন মিনিট পনেরো কুড়ির মধ্যে। খুব সুন্দর জায়গা।
দেখতে পাচ্ছেন কত গাড়ি যাচ্ছে, অনেক দোকান আছে, যা ইচ্ছা মন চাইলে কিনে খেতে পারবেন। তো এবার আমরা এখান থেকে আস্তে আস্তে চলে যাব I love চিনসুরার দিকে। দেখাচ্ছি আপনাদেরকে, আস্তে আস্তে এগোচ্ছি আমরা I love চিনসুরার দিকে। এটা ঠিক জোড়াঘাটের সামনে। ওই দেখুন দেখতে পাচ্ছেন আলো দেখা যাচ্ছে, কত বয়স্ক কাকুরা জেঠুরা বসে আছেন। এই দেখুন I love Chinsurah, I love my Chinsurah. তো এবার চলুন আস্তে আস্তে এবার আমরা, আমার মেয়ে খুব আনন্দিত। আমরা চলে এসেছি কেনাকাটা করে নিয়ে এখন মায়ের দোকানে। এই যে আমি আর মেয়ে, মেয়ে এখন বলেছে মিষ্টি ইয়ে খাবো, ডিম টোস্ট খাবো, ডিম পোচ খাবে, তাই চলে এসেছি আম্মার দোকানে ডিম পোচ খেতে। এখনই দেখুন আপনাদেরকে দেখাবো ডিম পোচ কীভাবে তৈরি করছে আম্মা। হ্যাঁ,
ডিম নেই,
ডিম আনতে চলে গেছে এখনই।
আনতে গেছে।
দাদু ডিম নিয়ে চলে এসেছে। ডিম কয় ডিম? আম্মা গামলা মুখিকে দেখে নাও।
হাই বলো, হাই।
দাম দোকান দিয়ে তুলে নিই তোর থেকে। মিষ্টি দা কই ডিম নিয়ে এসছে আম্মা? আম্মা কই ডিম?
ওই টোস্টটা ভাজা। পেঁয়াজ কাটছে,
দাদু পেঁয়াজ কাটছে, দাদু পেঁয়াজ কাটছে, চলে এসছে।
এটা এটা বড় ডিম।
আর ডিমের সাইজ মাপা হচ্ছে, ডিম বড় ছোট।
হ্যাঁ,
ফ্রাই প্যান বসে গেছে।
বড় ডিমটা এই ডিমটা যদি দুশো কুশো হয় ভালো হয় বলো।
লোকে এর থেকে কত কিছু করছে।
বাবার পাঁচশো টাকা সাবস্ক্রাইবার হয়েছে ইউটিউবে, পাঁচশো।
দোকান, মায়ের দোকান, আমার কাকা লাঞ্চের কাছে। মিষ্টি
এটা কবে হলো গো?
এই তো দুদিন আগে করেছে।
ও মা,
ডিম পোচ, ডিমের অমলেট হচ্ছে।
আহ,
বেশি কড়া করো না, নরমই রেখে দেবে।
সুগন্ধে না ভরে গেল।
ডিমের গন্ধটা হেভি লাগে।
আব্বা এটা করতে
দেখ করছে কি এটা মুটকি, মুটকি দেখ ডিম ভাজা করছে।
এই বাবা, মুটকি ডিম ভাজা করছে, মুটকি ডিম ভাজা করছো? ভালো আম্মা।
দাও দাও দাও, ডিশটা দাও, ডিশটা দাও।
ডিশ দাও, ডিশ দাও, তাই ডিশ দাও।
হয়ে গেল, পাতা ঘুরছে।
নরম করতে।
খাও, খাবে?
না, বানাচ্ছি তো এই তো আরেকটা।
আর জিয়াদা জিয়াদা
মিষ্টি ডিম বানিয়ে ডিম খেয়েও নিল,
করিস না রে, ওসব তোরা সব তুলে দিস, লোকে দেখ।
ডিম বানিয়ে ডিম নিজে খেয়েও নিচ্ছে। চলো এবার অনেক ঘোরা গেছে, চলো।
আম্মা কখন বাড়ি যাবে? দোকান ফাঁকা আছে তো, বন্ধ করে দাও।